এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র সিনথিয়া জাহিন আয়েশা, তিনি যখন পুরনো ঢাকায় যখন লালচাঁদ খুন হয়েছিলেন তখন তিনি খুব শক্ত ভাষায় এ ব্যাপারে অবস্থান নিয়েছিলেন। আমরা সেটা একটু দেখে নিয়ে আলোচনাটা শুরু করতে চাই।
যে সংস্কৃতি বাংলাদেশের চাঁদা না দিলে পাথর মেরে মানুষকে হত্যা করার লাইসেন্স দেয়। আজকে আমরা প্রতিবাদ করছি, কালকে আমরা প্রতিরোধ করব। মিটফোর্ডে যেই হত্যাকাণ্ড আমরা দেখেছি সেটা আমাদের রুহ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। এই দেশ মৃত্যু পোকার দেশে পরিণত হয়েছে।
আপনি বলছিলেন যে যে অবস্থা দেখেছেন রুহ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে যেই জায়গাটা, তো সেই অবস্থাটার আপনার যে প্রতিবাদী অবস্থান, আপনাদের থেকেই শুরু করি। কেন্দ্রীয় নেতাকে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার করা হলো, আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় নেতা কিন্তু উনি। তো আপনারা বিলুপ্ত করলেন সমস্ত ডিস্ট্রিক্ট কমিটিগুলো কেন? কেন্দ্রীয় কমিটি তো বিলুপ্ত হওয়া উচিত ছিল। চাঁদাবাজি করেছেন তো কেন্দ্রীয় নেতা, কিন্তু বিলুপ্ত হলো চৌষট্টি জেলা কেন? একটু ব্যাখ্যা করবেন আমার কাছে।
আচ্ছা, শুরুতেই ধন্যবাদ একুশে টেলিভিশনকে। এখানে যে বিষয়টিকে উল্লেখ করেছেন সেটা খুব সম্ভবত হচ্ছে গুলশানের যে একটা ঘটনা, চাঁদাবাজির ঘটনা, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতার সংশ্লিষ্টতা পাওয়া গেছে।
জি জি
এবং আমরা দেখেছি যে বিভিন্ন সময় আসলে বৈষম্য বিরোধী শুধুমাত্র যে পদধারী নেতা বিষয়টা এমন নয়, বৈষম্য বিরোধীর নামকে ব্যবহার করে ডিসি অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির অভিযোগ এসেছে। সেখানে শুধুমাত্র, আমি আবার বিষয়টা উল্লেখ করে বলছি, শুধুমাত্র যে বৈষম্য বিরোধীর সাথে সংযুক্ত কিংবা পদধারী নেতা নয়, এই পদধারী নেতার বাইরে থেকেও এই প্ল্যাটফর্মকে বাইরের লোকজনও এই প্ল্যাটফর্মের নামকে ব্যবহার করে নানাভাবে চাঁদাবাজির ঘটনা আমরা দেখেছি এবং এই ধরনের অভিযোগ আমাদের সামনে এসেছে। এবং যেই ঘটনাটা আমরা আপনি বললেন যে কেন্দ্রীয় কমিটির আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গত পঁচিশ জুন একটা কাউন্সিল হয়েছে, সেখানে চার পদে ইলেকশন নির্বাচনের মাধ্যমে আমাদের নতুন কমিটি এসেছে। সেখানে দায়িত্বশীল আমরা মাত্র নির্বাচিত আছি মাত্র চারজন, এবং সেখানে আমাদের সহসভাপতি এবং সিনিয়র যুগ্ম সহসভাপতি এবং জয়েন্ট সেক্রেটারি আছেন। এইটা হচ্ছে বর্তমানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি। এর বাইরে বাকি যত সব কমিটি ছিল, যেটা যেই নেতার আসলে এই ধরনের চাঁদাবাজির সাথে অভিযুক্ত, যে আসলে সে গত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটিগুলো ছিল সেখানে সে মহানগরের একজন দায়িত্বপ্রাপ্ত ছিল।
অবশ্যই, জি।
বর্তমান বৈষম্য বিরোধীর যে কেন্দ্রীয় কমিটি তার সাথে তার কোনো সংযুক্ততা ছিল না, মানে বর্তমানে সংযুক্ত সংযুক্ততা নেই। এবং এখানে যে প্রশ্নটা করলেন যে আমরা দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল কেন্দ্রিকও অনেকে এই ধরনের অভিযোগ কিংবা তদবির বা এই ধরনের যেই কি বলে আসলে ব্যক্তিগত সুবিধা নেওয়ার জন্য এই ব্যানারকে ব্যবহারের জন্য জড়িয়ে পড়েছে। সেক্ষেত্রে আমরা আসলে চৌষট্টি জেলাকে কেন বিলুপ্ত করলাম, কেন কেন্দ্রকে নয়, এটার একটা গভীর উত্তর ই আছে, বিষয় আছে, বিশ্লেষণের বিষয়, সেটা হচ্ছে যে আমরা গত সময়ের যে কমিটিগুলো ছিল সেখানে আমরা আপনারা দেখলে হয়তো বা দেখতে পারবেন যে আমাদের কমিটিগুলো বেশ দীর্ঘ এবং ওই কমিটিগুলোর অনেকেই রাজনৈতিক দল হওয়ার পরে রাজনৈতিক দল কিংবা ছাত্র সংগঠনে যোগ দিয়েছে এবং অনেক অনেক কমিটির মেয়াদও উত্তীর্ণ হয়েছে।
কেন্দ্র
আমরা যেই মেয়াদ উত্তীর্ণ কমিটি ছিল এগুলো পূর্ববর্তী সময় বিলুপ্তও করেছি, মানে স্থগিত করেছি। তো যখন আসলে কেন্দ্রীয় মানে একটা কমিটির দায়িত্বশীল ওখানে থাকে না, মানে পদত্যাগ করে কিংবা অন্য মানে পদত্যাগ করে ইস্তফা দিয়ে আসলে যখন রাজনৈতিক দল কিংবা ছাত্র সংগঠন কিংবা অন্য কোথাও যোগদান করে, তখন আসলে ওই কমিটির একটা দায়িত্বশীল ব্যক্তি বা নেতৃত্বটা আসলে থাকে না ইউনিট কমিটির। তখন আসলে ইউনিট কমিটির অন্য অন্য সদস্য যারা থাকে তাদের কর্মকাণ্ড কিংবা তাদের ওই ধরনের অপ মানে অপতৎপরতা কিংবা অপ যে ইগুলো করা হয় অপকর্মগুলোকে নিয়ন্ত্রণ করার মতো আসলে কেউ থাকে না। আমাদের সেন্ট্রাল যেহেতু ছয় সদস্যের এখন আমরা আছি দায়িত্বশীল এবং আমাদের দুইটা সেল হয়েছে, আহত সেল এবং দপ্তর সেল দেওয়া হয়েছে। এর বাইরে আসলে আমরা এখন পর্যন্ত কোনো সেল কিংবা কমিটি বাড়াইনি। তো এইটুকু আমরা এখন পর্যন্ত খুব সুনির্দিষ্টভাবে আমাদের কাজের গতিতে এগোচ্ছি। কিন্তু বাকি যে কমিটিগুলো যেটা বললাম যে আমাদের অধিকাংশ দায়িত্বশীল কিংবা অনেকেই হচ্ছে রাজনৈতিক দল কিংবা ছাত্র সংগঠনে যোগ দিয়েছে এবং ওই দায়িত্বশীল না দায়িত্বশীল ব্যক্তি যেমন আহ্বায়ক, সদস্য সচিব কিংবা সংগঠক কিংবা মুখপাত্র এরকমের সিনিয়র যারা ছিল কিংবা দায়িত্বশীল তারা না থাকার কারণে অন্য অন্য সদস্যদের কর্মকাণ্ড আসলে ওইখানে ওইভাবে নিয়ন্ত্রণ করা যায় না। এবং কমিটির অনেক অনেক কমিটির ক্ষেত্রে যেটা হচ্ছে অধিকাংশই হচ্ছে তারা অন্য কোথাও যুক্ত হয়েছে। তো সেই জায়গা থেকে যদি বলতে চাই যে এই যে সারা বাংলাদেশ ওয়াইজ যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র নামে নয়, নামে বেনামে এই ব্যানারকে ব্যবহার করে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেক অনেক সময় এই ব্যানারকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। তো আমরা যেটার চিন্তা ভাবনা করেছি এটা আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে প্রথমবারের মতো এমন একটা সাহসী ঘটনা দেখিয়েছে যে দুর্নীতির অভিযোগে সে সারা বাংলাদেশের কমিটি স্থগিত করেছে।